হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? হোমমেকার তনিমা অধিকারী চ্যানেলের নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ভিডিওর প্রথমে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করো না। আর আকাশের মেঘগুলো দেখে কে বলবে যে পুজো এখনও বাকি আছে কিছুদিন, মনে হচ্ছে যেন পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে। প্রকৃতি তো এরকমভাবে সুন্দরভাবে সেজে উঠেছে, কিন্তু আমাদের মনটা যে এখনও ভারাক্রান্ত, এখনও দোষীরা তেমনভাবে মানে কেউই ধরা পড়েনি। তো ওই জন্য আর কি পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ এখন। কবে যে আমরা বিচার পাবো সেই দিকেই তাকিয়ে রয়েছি আর কি। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা আর কি, তো ভোরবেলায় তো লেগে গেছে অমাবস্যা, তো সেই জন্য আজকে পূজা অর্চনারও ব্যাপার আছে ঘরে, মানে ঘরে যেরকম করি প্রত্যেকদিন সেটা। তারপরে হাজব্যান্ডও বলছিল আজকে হয়তো মন্দিরে যাবে এরকম। এখানে পাখিদেরও জল টল দিয়ে দিয়েছি, খাবার দিয়েছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড এখন ছাদে এসে ভিডিওটা করছিল আর কি। আর আমার জামা কাপড় কোন সকালে সব ছাদে দিয়ে দিয়েছিলাম, সব প্রায় শুকনো হয়ে গেছে। আর প্রকৃতিটা তোমাদেরও দেখাচ্ছি, তোমাদের আশপাশটাও নিশ্চয়ই এরকম সুন্দরভাবে সেজে উঠেছে, আকাশ বাতাসে যেন পুজো পুজো গন্ধ। অন্যবারে তো মনে হয় যে পুজোর জন্য কিছু কেনাকাটা করি বা কিছু, এবারে কোনো কিছুই আনন্দ উৎসাহ কিছুই নেই, সবই যেন কোথায় মানে হারিয়ে গেছে। আর মানে তার জন্য একটাই হচ্ছে মেন কারণ, ওই যে বিচার চাই আমরা, সেই দিক থেকে মানসিক অস্থিরতা। আর এই ছোট্ট অপরাজিতা গাছটা কি সুন্দর ফুল দিয়েছে দেখো, একদম হোয়াইট কালারের ফুলটা। কিন্তু মন খারাপ করে আর কতদিন থাকবো বলো, ঘর সংসারে কাজ বলো সব কিছুই তো করতে হচ্ছে। মনটা ভালো না থাকলেও ভালো থাকার অভিনয় চালিয়ে যাচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে দুপুরে রান্নাবান্না সবই হয়ে গেছে। আর এখানে করেছে আজকে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, বটবটি আলুর তরকারি, আর তার সাথে পাঁপড় ভাজা, পেঁপে সিদ্ধ, এরকম আর কি, ডাল এগুলো করেছে আজকে নিরামিষ তো। তো সোনাই তো স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরও যাওয়ার ইচ্ছা ছিল। হাজব্যান্ড আজকে ছুটি পেয়েছে, হাজব্যান্ড চলে এসেছে মায়ের মন্দিরে, বিপত্তারিণী মায়ের মন্দিরে। আর যেহেতু অমাবস্যার পূজা হবে আর কি, ভীষণ সুন্দরভাবে এখানে আরতি হয়, ভীষণ সুন্দর। তোমরা গেলে না এমনি মন মানে ভালো হয়ে যাবে। আর এই যে মায়ের দর্শন তোমাদের করিয়ে দিলাম, যদিও দূর থেকে হাজব্যান্ড ছবিগুলো তুলেছে, কারণ দেখছো তো কত ভিড়, আর সামনে যাওয়াই যাচ্ছে না আর কি। আর তো আজকে খুব সুন্দরভাবে মানে আরতি পূজা প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকে পূজার মাহাত্ম্যটা যেন একটু বেশি ভালো লাগছিলো। আমিও যদিও ভিডিওতেই দেখেছি, বেশ সুন্দর লাগছিল। মা যে কত জাগ্রত সে আর তোমাদের কি বলবো। তাহলে চলো একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। যখন প্রথমে আমি তো জানতাম না, আমি যখন অন্য জায়গায় ভাড়া ছিলাম, ওখানে প্রায় 1.5 বছর খানেক ছিলাম। তো ওখানে যখন থাকতাম তখন তো জানতামই না যে এখানে এরকম একটা সুন্দর মন্দির আছে, যেখানে বিনামূল্যে প্রবেশ, কোনো টাকা পয়সা দিয়ে প্রবেশের কোনো কিছু নিয়মাবলী কিছুই নেই, অথচ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত জাগ্রত একটা মন্দির, সেটা আমি জানতাম না সত্যি কথা বলতে। তারপরে যখন আমাদের বাড়ির কাছাকাছি ভাড়া এলাম, তখন ওই যে দিদির বাড়ি ভাড়া থাকতাম, তো উনি আমাদের একদিন এই মন্দিরে নিয়ে গেলেন। মন্দিরে যাওয়ার পর থেকে তোমাদের কি বলবো বন্ধুরা, কত মানসিক দিক থেকে যে শান্তি পেয়েছি যখন কোনো কিছু কোনো কিছুর প্রয়োজন হয়েছে মায়ের কাছে গেছি, মাকে স্মরণ করেছি, মা ঠিক ডাকে সাড়া দিয়েছে। দু একবার মন্দিরে যাওয়ার পর মায়ের একটা বাঁধানো ফটো কিনে এনেছিলাম। কিনে এনে ওই যে বাড়িটায় থাকতাম দিদিদের বাড়িতেও, ওইখানে নিচে সিংহাসন ছিল, তো আমি ওপরে মানে সিংহাসনের ঠিক একটু ওপরে আর কি ফটোটা দেয়ালে পেরেক ছিল, এখানে সেট করে রেখেছিলাম। তো তারপরে এক মানে যেদিনকারই সেট করে রেখেছিলাম, মনটা খালি অস্থির লাগছে, কীরকম যেন একটা মনে হচ্ছে, কীরকম একটা মনে হচ্ছে। সুন্দর করে মালা টালা পরিয়ে ওখানে যে ফটোটা রেখেছিলাম, যেহেতু ওটা দেয়ালে, তো ওখানে তো কিছু ফুল আর দেওয়া যায়নি, কিন্তু তাও আমি একটা জবা ফুল ওখানে দিয়ে রেখেছিলাম মায়ের ওই ফটোতে। তারপরে তার ঠিক নিচে সিংহাসনে আমার মায়ের যে মানে পদযুগল, ওই পদযুগল রাখা ছিল আর কি। মা কালীর পদযুগল রাখা ছিল ওই পেতলের একটা, আমি এনে রেখেছিলাম কালীঘাট থেকে। তো তারপরে আমি ওইখানে ওপরটায় ওই ফটোর মধ্যে ফুলটা দিয়েছিলাম। আর মন থেকে একটা আলাদা আনন্দই লাগছিল যে মায়ের ফটোটা আমি সেট করতে পেরেছি। যথারীতি আমি ওখানে পূজা অর্চনা করে দুপুরে তারপরে শুয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি ওপরে মায়ের ফটোতে যেখানে ফুলটা দিয়েছিলাম জবা ফুল, তো দেখলাম মায়ের ঠিক নিচে যে চরণ যুগল ছিল, যেটা কালীঘাট থেকে কিনেছিলাম বললাম, তো ওই চরণ যুগল, ওই চরণের ওপরে মায়ের ফটো থেকে কি করে যে এসে ওই চরণে যেন কেউ সাজিয়ে রেখেছে। মানে ওপর থেকে ফুলটা এমনভাবে পড়েছে নিচে, আর ঠিক সোজাসুজি ছিল না, মানে ওটা সামনের দিকে ছিল, আর যে সোজাটায় সেখানে পড়লে কিন্তু অন্য দেবদেবী ছিল, কিন্তু ঠিক চরণে ফুলটা রাখা। আমি না দেখে প্রথমে অবাক হয়ে গেলাম, কী করে আসতে পারে এটা, কিন্তু না যেন কেউ হাত দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ঠিক এইরকম। তারপর থেকে না আমি কোনোদিন আর ওই ফটোতে এরকমভাবে ফুল দিই না। তারপর থেকে যখনই ফুল দিই আমি মায়ের চরণে দিই। মা হয়তো এটাই বলছিল যে ফটোতে দিবি না, ওই চরণে দিলেই হয়তো সব কিছুই মানে আমাকে দেয়ার নিবেদন করা হবে। ওই জন্য মায়ের ফটোতে আমি আর তেমনভাবে ফুল দিই না। যখন মালা কিনি সেটা আলাদা, কিন্তু যখন এমনি ফুল দেওয়া থাকে, আবার সিংহাসনেও আছে, তো আগে আমি চরণে দিই, তারপরে এক্সট্রা ফুল থাকলে আমি মায়ের ওই ফটোটায় দিই। তারপরে আমাদের বাড়ি করার সময় নানান রকম কিছু ফিনান্সিয়ালি প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল, কী করে টাকা জোগাড় করবো, কী করে কী করবো। কিন্তু কোথা থেকে মায়ের কাছে প্রত্যেক সপ্তাহে যেতাম শনিবার করে, বিশ্বাস করো মায়ের কাছে গিয়ে মায়ের এই যে আরতি দেখতাম, মায়ের কাছে আমার মনের সমস্ত কিছু জানাতাম। মা যেন কোথা থেকে আমাকে শক্তি দিত, কোথা থেকে সমস্ত কিছু মানে ব্যবস্থা হয়ে যেত, সে একমাত্র মাই জানে। হ্যাঁ, কত কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছিলাম, কিন্তু মাই আমাকে উদ্ধার করেছে, হাত ধরে টেনে তুলেছে। আমি এবং হাজব্যান্ড আমরা দুজনেই ভীষণ বিশ্বাসী আমরা মায়ের ওপর। এরকম ছোটো ছোটো অনেক কিছুই যেটা মানে মাই আমাদেরকে পথ দেখিয়েছে, মাই আমাদেরকে চলতে শিখিয়েছে, বুদ্ধি দিয়েছে, সমস্ত কিছু। এবং আমার মেয়েও ভীষণ বিশ্বাস করে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো।